আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আমাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, সেটি হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ কবে নাগাদ বন্ধ হতে পারে এবং এই যুদ্ধটা বন্ধ না হওয়ার পেছনে দায়ী কে? কারো কারো মতে এর পেছনে জেলেন্সকি দায়ী, কেউ কেউ মনে করেন যে এই যুদ্ধটা ভ্লাদিমির পুতিন থামাতে চান না, কেউ কেউ মনে করেন যে তাদের ব্যাটে বলে মিলছে না কারোর সঙ্গে কারোর আলাপ আলোচনা। কিন্তু বাস্তবতা হলো যে এই যুদ্ধটা বন্ধের লক্ষণ দেখা যাচ্ছে না, কিন্তু ডিপ্লোমেসি চলছে। এখন আমরা এসে জানতে পারলাম যে মিস্টার পুতিন কি মনে করেন। ভ্লাদিমির পুতিন একটা বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং এই সম্মেলনে তিনি বক্তৃতা করেছেন। ডেফিনেটলি তিনি যেখানে বক্তৃতা করেন সেখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ কিছু না কিছু হলেও থাকে, না থাকলেও সাংবাদিকরা যখন সুযোগ পায় তাকে এই বিষয়ে প্রশ্ন করে এবং তিনি সে বিষয়ে জবাব দেন। ভ্লাদিমির পুতিন সেখানে বলেছেন যে ইউক্রেনের যে বন্ধুরা যারা রয়েছে, অর্থাৎ ইউরোপ, তাদের কারণে এই যুদ্ধটা থামছে না। কেন? কারণ মিস্টার পুতিন মনে করেন যে ইউরোপ যে ভূমিকা রাখছে, এই ইউরোপের ভূমিকাটা হলো যুদ্ধের পক্ষে, শান্তির পক্ষে নয়। এটি মিস্টার পুতিন মনে করেন। তিনি বলেছেন যে কিয়েভের মানে ইউক্রেনের ইউরোপীয় যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে তারা যুক্তরাষ্ট্রের এই যে প্রচেষ্টা এটিকে সাবোটেজ করছে, মানে ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ অভিযোগের তীরটা হলো এরকম যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে প্রাণে চান যে এই যুদ্ধটা যেন বন্ধ করা হোক। আবার পুতিন তার সঙ্গে সুর মিলিয়ে বলছেন যে রাশিয়াও চায় যে এই যুদ্ধ যেন বন্ধ করা হোক। এটি রাশিয়ার কথার ভেতরে বিটুইন the line এই বাক্যটি বোঝা যায়। এবং তিনি বলছেন যে ইউরোপ আসলে এই প্রচেষ্টাগুলোকে নস্যাৎ করে দিচ্ছে। এখন ধরুন আপনার এই যে বক্তব্যটা তিনি দিলেন বিনিয়োগ ফোরামে, কখন দিলেন? যখন তার দেশে মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই জ্যারেড কুশনার হাজির আছেন। স্থানীয় সময় মঙ্গলবার দ্বিতীয়ার্ধে সেখানে আহ রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, আপনারা সেটি জানেন। এবং এই বৈঠক হওয়ার পর ডেফিনেটলি আমি একটা কন্টেন্ট বানাবো যে স্টিভ উইটকফ এবং কুশনারের সঙ্গে ভ্লাদিমির পুতিন কি আলোচনা করেছেন। কিন্তু আমরা অনুমান করতে পারি এরই মধ্যে যে ওখানে কি নিয়ে আলোচনা হতে পারে, কারণ মিস্টার পুতিন আগেই বলে দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যেই আলোচনাটা চলছে রাশিয়ার, সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে হলো ভূমি। অর্থাৎ কতটুকু জায়গা ইউক্রেনের রাশিয়া নিজের দখলে রাখবে, কতটুকু জায়গা ছেড়ে দেবে, কোন জায়গায় কতটুকু ভূমি রাখবে, এসব বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলাপ আলোচনা হচ্ছে।
আবার ধরুন ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বৈঠকে অংশগ্রহণ করেছেন তাদের টপ ডিপ্লোম্যাট পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এখন ইউক্রেনের যে দলটি সেখানে বৈঠক করেছেন, তারা বৈঠক করে ফিরে গেছেন ইউক্রেনে। জেলেন্সকিকে তিনি সবকিছু অবহিত করেছেন এই টিমটি। ওখানে কি আলোচনা হয়েছে তার খুঁটিনাটি বিষয়গুলো আমাদের জানা নেই, কিন্তু দুই পক্ষই বলছে যে তাদের মধ্যে একটা গঠনমূলক আলাপ আলোচনা হয়েছে। এখন ইউরোপ আর জেলেন্সকি, ইউক্রেন, তাদের সবার যে দাবি সেটি হলো যে তারা ভূখণ্ড ছাড়তে চায় না। অর্থাৎ যতটুকু জায়গা রাশিয়া দখল করে নিয়েছে, ইউক্রেন পারলে সবকটা আগে ফেরত নেবে, তারপরে একটা যুদ্ধ বন্ধের বা যুদ্ধবিরতির একটা আলাপ আলোচনা চলতে পারে, এটি তাদের মনোভাব। কিন্তু আবার ধরুন ইউরোপ এবং ইউক্রেন মোটামুটিভাবে যেখানে যুদ্ধ চলছে সেই জায়গায় যদি যুদ্ধটা থেমে যায় এবং একটা যুদ্ধবিরতি চালু হয়ে যায়, তাতে তারা সম্মত আছে। পরবর্তীতে হবে এবং একটা স্থায়ী টেকসই সমাধানের দিকে যেতে হবে। এই যুদ্ধ যেসব কারণে লেগেছে সেগুলো দূর করতে হবে, তাহলে এই যুদ্ধটা বন্ধ হতে পারে। এখন মিস্টার পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা প্রস্তাব স্বাগত জানিয়েছিলেন, ওটা আঠাশ দফা প্রস্তাব। যে প্রস্তাবে বলা হয়েছে যে ইউক্রেন দনবাস অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দেবে। আবার রাশিয়া ওই যে খেরসন এবং জাপোরিঝিয়া অঞ্চলে কিছু জায়গায় ইউক্রেনের কাছে ছেড়ে দেবে। তো রাশিয়া যদি ছেড়ে দেয়, রাশিয়া তার নিজের দখল করা ভূমি, ইউক্রেনের ভূমি ছেড়ে দিতে পারে, কিন্তু যে দশ শতাংশ জায়গা এখনো দনবাসের রাশিয়া নিজের দখলে নিতে পারেনি, সেই জায়গাতে ইউক্রেনের আহ সার্বভৌমত্ব রয়েছে। সুতরাং এখন ওই সার্বভৌমত্ব ত্যাগ করে যদি জায়গাটি ছেড়ে দেয়, এটি একটা খুব নেতিবাচক প্রভাব পড়বে। ইউরোপ তাই এটি মেনে নিতে পারছে না এবং জেলেন্সকিও এটি মেনে নিতে পারছে না, আর মিস্টার পুতিন ওই জায়গা থেকে সরে আসতে রাজি নন। সুতরাং এখানে কিভাবে যুক্তরাষ্ট্র একটা মীমাংসা করতে পারে ইউরোপের সঙ্গে বা ইউক্রেনের সঙ্গে রাশিয়ার, সেটাই এই। এখন মিস্টার পুতিন এই যে অভিযোগ করলেন মঙ্গলবারে যে ইউরোপ চাইছে, আহ ইউরোপের কারণে এটা বন্ধ হচ্ছে না, তিনি বলছেন যে ইউরোপ এমনকি যুক্তরাষ্ট্র যে নিচ্ছে এই যুদ্ধ বন্ধ করার জন্য, সে উদ্যোগটাকে, এই উদ্যোগের প্রচেষ্টাকে নস্যাৎ করে দিতে চাইছে। এখন পুতিনের এই অভিযোগটা নানানভাবে বিভিন্ন জন নানানভাবে বিশ্লেষণ করছেন।
যেমন ধরুন আপনার দুই ধরনের বিশ্লেষণ এখন সামনে আসছে। নাম্বার ওয়ান, অনেকে বলছেন যে পুতিন আসলে এই বক্তব্যের মধ্য দিয়ে ট্রাম্প এবং ইউরোপীয় দেশগুলোর মধ্যে একটা বিভাজন তৈরি করে দিতে চায়, মানে অনাস্থা তৈরি করতে চায়। কিভাবে? যেমন ধরুন ডোনাল্ড ট্রাম্প চান যে যুদ্ধটা বন্ধ করতে, মিস্টার পুতিনের তরফ থেকে বলা হয়েছে তিনিও চান যুদ্ধ বন্ধ করতে। আবার ধরুন জেলেন্সকিও বলে যে জেলেন্সকিও চায় যুদ্ধ বন্ধ করতে, এবং ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব দেয় সেই প্রস্তাবের সঙ্গে সঙ্গে জেলেন্সকি রাজি হয়ে যায়। সুতরাং এরপরেও তো যুদ্ধ বিরতি হচ্ছে না, যুদ্ধ বন্ধ হচ্ছে না, ডোনাল্ড ট্রাম্প ক্ষণে ক্ষণে হতাশ হচ্ছেন। ফলে কার কারণে হচ্ছে না এটি তো একটা বড় ব্যাপার, তার উপরে না আসল রাগটা দেখাতে হবে। সুতরাং এখন পুতিন ইউরোপকে সামনে ঠেলে দিচ্ছেন যে এই যে দেখুন ইউরোপ আসলে যুদ্ধের পক্ষে, এটি পুতিনের ভাষ্য, ফলে এই যুদ্ধটা বন্ধ হচ্ছে না। দ্বিতীয় যে বিষয় হলো যে যেমন ধরুন এই যে বিভিন্ন সময়ে এই যুদ্ধ বন্ধ করার জন্য নানা রকম উদ্যোগ চলেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো উদ্যোগ শান্তির মুখ দেখেনি। তো এখন যদি ডোনাল্ড ট্রাম্পের এবারের যে উদ্যোগ এটি যদি সফল না হয়, তখন রাশিয়া বলতে পারবে যে রাশিয়া চেয়েছিল যুদ্ধ যেন বন্ধ হোক, এই জন্য তারা আলাপ আলোচনা করেছে, এবং রাশিয়া তো আগেই বলেছে যে যুদ্ধ বন্ধ করতে দিতে চায় না ইউরোপ, এই দোষারোপটা তখন রাশিয়া করতে পারবে। এখন সাংবাদিকদের সঙ্গে যেসব কথা বলেছেন মিস্টার পুতিন, তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইউরোপের কোনো শান্তির কর্মসূচি নেই। তারা যেসব কর্মসূচি দিচ্ছে, তারা যেসব কথাবার্তা বলছে, এর সবকিছুই ভ্লাদিমির পুতিনের মনে হয়েছে যে ইউরোপ এখন যুদ্ধের পক্ষে রয়েছে। কিভাবে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। পুতিন বলছেন বা অভিযোগ করছেন যে ইউরোপ রাশিয়ার জন্যে সম্পূর্ণ অজ অগ্রহণযোগ্য কতগুলো দাবি যুক্ত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আঠাশ দফা শান্তি পরিকল্পনা দিয়েছে সেটাকে আহ সংশোধন করেছে, এবং এর ফলে পুরো শান্তি প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। তারপর আবার সেই ব্যর্থতার দায় ইউরোপ রাশিয়ার উপরে চাপাচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। কি বলছেন তিনি? তিনি বলছেন যে অগ্রহণযোগ্য কিছু দাবি যুক্ত করে দিচ্ছে ইউরোপ। এখন যেসব দাবিগুলো রাশিয়া করছে সেগুলো ইউরোপের কাছে অগ্রহণযোগ্য, যেসব দাবি ইউক্রেন করছে সেগুলো আবার রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য হচ্ছে। সুতরাং দাবিগুলোর বিষয়ে তাদের ভিতরে কিন্তু কোনো মতের মিল হচ্ছে না। মতের মিল হলে তো যুদ্ধ থাকার দরকার পড়ে না। যুদ্ধটা চলছেই তো নানা রকম বিরোধের কারণে। ফলে এখন পুতিন সব দায় ইউরোপের উপর চাপিয়ে বলছেন যে যুদ্ধ চালিয়ে যাওয়াই তাদের উদ্দেশ্য। এবং এদিকে ধরুন আপনার উইটকফ যাচ্ছেন রাশিয়াতে, আবার জেলেন্সকি ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি বর্তমানে আয়ারল্যান্ডে আছেন।
আয়ারল্যান্ড হলো এমন একটি দেশ যারা ন্যাটোভুক্ত নয়, কিন্তু তারপরেও ইউরোপের দেশ হিসেবে তারা ইউক্রেনকে সহযোগিতা করেছে। আবার তারা ইউক্রেনকে কোনো রকম মারণ ঘাতী অস্ত্র দিয়ে সহযোগিতা করেনি, কিন্তু সহযোগিতা করেছে। তো এখন জেলেন্সকি বিভিন্ন ইউরোপের দেশগুলোতে ঘুরে বেড়াচ্ছেন এবং ঘুরে ঘুরে তিনি তার নিজের দেশের প্রতি সংহতি, সমর্থন, সহযোগিতা বৃদ্ধি করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি ইউরোপকে ইউনাইটেড রাখার চেষ্টা করছেন। কোন সময়ে? যে সময়ে তার দেশে তার যে কাছের লোকজন রয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, বিদ্যুৎ খাত থেকে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে এবং তিনি অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ বেকায়দায় আছেন। একই সঙ্গে তিনি যুদ্ধ বন্ধ করার জন্য একটা ব্যাপক চাপের মুখে রয়েছেন। এরকম একটা পরিস্থিতিতে জেলেন্সকির কৌশল হলো ইউরোপকে ঐক্যবদ্ধ রাখা এবং রাশিয়ার বিরুদ্ধে একটা নিজের শক্তিমত্তাকে দেখানো। এখন এই যে ক্রেমলিনের যিনি মুখপাত্র হয়েছেন দিমিত্রি পেসকভ, তিনি বলেছেন যে জেরার্ড কুশনার, ডোনাল্ড ট্রাম্পের জামাতা, এবং উইটকফ মিস্টার পুতিনের সঙ্গে বৈঠক দেবেন, বৈঠকে যোগ দেবেন। এই বৈঠকটা স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠিত হওয়ার কথা, হয়তো কিছুক্ষণের মধ্যে বৈঠকটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো কতক্ষণ হতে পারে সে বৈঠক সেটিও তিনি জানিয়েছেন দিমিত্রি পেসকভ, যে যতক্ষণ পর্যন্ত সময় তাদের দরকার হবে একটা আলাপ আলোচনার, একটা গ্রহণযোগ্য পরিণতিতে পৌঁছানোর জন্য, ততক্ষণ পর্যন্ত তারা সেখানে আলাপ আলোচনা করবেন। এবং এই টিমটি ফিরে যাবে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে গিয়ে তারা তাদের মতামত জানাবে। ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈঠক হয়েছে। সুতরাং শান্তির জন্যে ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব, যা এখন উনিশ বা বিশ দফায় এসে ঠেকেছে, সেটি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় কিনা সেটা এখন একটা দেখার বিষয় হয়ে রইল। এখন যদি শান্তি চুক্তি হয়ে যায় দুই দেশের ভেতরে, তাহলে যে ঘটনাগুলো ঘটবে সেটা হলো যে রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞাগুলো উঠে যাবে এবং তখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার পুতিনের যে সম্পর্ক, তাতে করে যদি যুক্তরাষ্ট্রের ব্যাপক বিনিয়োগ রাশিয়ার দিকে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। এই এখন হলো বৈঠকের আগে এই পর্যন্তই আলোচনা রাখলাম। বৈঠকের পর আপনাদেরকে আরো বিস্তারিত কিছু জানাতে পারবো বলে আশা রাখছি। যারা এই এতক্ষণ আলোচনায় ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজে খুঁজে পায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। কমেন্ট দেখি, কমেন্ট পেয়েছি। আহ আচ্ছা, এখানে একজন দুজন কমেন্ট করেছেন। কমেন্টের জন্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকবেন।